প্রিয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওটিতে আলোচনা করা হয়েছে তোমাদের বাংলার জীবনীমূলক রচনা নিয়ে। মাত্র একটি প্যাটার্ন তুমি যদি সঠিকভাবে অধ্যয়ন করতে পারো, তুমি জীবনীমূলক রচনা পরীক্ষায় যাই আসুক না কেন লিখতে পারবেই পারবে। তাহলে দেরি না করে চলো শুরু করছি আজকের এই ভিডিওটি। জীবনীমূলক রচনার প্যাটার্নটি বলে দেওয়ার আগে তোমরা যাতে বুঝতে পারো, বোঝার সুবিধার জন্য 2019 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় যে জীবনীমূলক রচনাটি এসেছিল তা তুলে ধরা হলো। তোমরা ভালো করে দেখতে পারছো যে এই জীবনীমূলক রচনায় পয়েন্ট তুলে দেওয়া হয়েছে, সেই সাথে সাথে সেই ব্যক্তি কিসের সাথে যুক্ত, তার বাড়ি কোথায়, কবে জন্মগ্রহণ করেছিল, কোন স্থানে জন্মগ্রহণ করেছিল, পিতার নাম কি, মাতার নাম কি, সব কিছুই কিন্তু বলে দেওয়া থাকে। তাই এখন আমি তোমাদের যে প্যাটার্নটি বলে দেব সেই প্যাটার্ন অনুযায়ী তোমরা যদি তোমাদের পরীক্ষায় রচনাটি লিখতে পারো, তোমরা এখান থেকে ভালো নাম্বার পাবেই পাবে। প্রথমে তোমাদের ভূমিকা বলে পয়েন্ট করতে হবে, তারপরে লিখতে হবে বাংলা চলচ্চিত্র অবলিক সাহিত্য অবলিক ক্রিয়া অবলিক বিজ্ঞান সাধনার জগতে একজন অন্যতম নক্ষত্র হলেন ড্যাশ। অর্থাৎ যে জগৎ থেকে দেবে, চলচ্চিত্র জগৎ থেকে দিলে চলচ্চিত্রের অবলিকটা তোমাদের নিতে হবে, তারপরে যার নাম দেবে সেইখানে তোমাদের ড্যাশে তার নাম লিখতে হবে। তারপরে লিখতে হবে তার রচনার ভঙ্গি ছিল অত্যন্ত সহজ সরল ও অনাড়ম্বর, যার ফলস্বরূপ অতি সহজেই তিনি বাঙালির মনে আজও রয়ে গেছেন। পরবর্তী পয়েন্টটি হবে জন্ম ও বংশ পরিচয়। তারপরে তোমাদের লিখতে হবে ড্যাশ, এই ড্যাশে সেই ব্যক্তির নাম, জন্মগ্রহণ করেন, ওই ব্যক্তি যে তারিখে জন্মগ্রহণ করেন, যে মাসে জন্মগ্রহণ করেন, যে বছরে জন্মগ্রহণ করেন, সেটা লিখে তোমাদের অপশানেই দিয়ে দেবে কোন জায়গায় জন্মগ্রহণ করেন, সেটি লিখতে হবে। তারপরে লিখতে হবে তার পিতার নাম, পিতার নামও বলা থাকবে ও মাতা ছিলেন, মাতার নামও ওই অপশানেই দেওয়া থাকবে। তিনি ছোটবেলা থেকেই পিতামাতার বাধ্য সন্তান ছিলেন। পরবর্তী পয়েন্টটি করতে হবে শিক্ষা জীবন বলে। তারপরে তোমাদের লিখতে হবে ড্যাশের, এই ড্যাশের জায়গায় সেই ব্যক্তির নাম। শিক্ষা জীবন শুরু হয়েছিল ড্যাশ নামক গ্রামের পাঠশালায়। যদি পরীক্ষার প্রশ্নে পাঠশালাটির নাম উল্লেখ করে দেয় সেই নামটি তোমাদের লিখতে হবে, আর যদি নাম উল্লেখ না থাকে তাহলে লিখতে হবে গ্রামের পাঠশালায় তার পড়াশোনা শুরু হয়েছিল।
ছোটবেলা থেকেই তিনি একদিকে যেমন ছিলেন পড়াশোনায় অত্যন্ত মেধাবী, অপরদিকে ঠিক তেমনি ছিল তার চলচ্চিত্র, বিজ্ঞান সাধনার, সাহিত্যের যে বিষয় থেকে রচনাটি আসবে সেই অবলিকটি তোমাদের লিখতে হবে। চলচ্চিত্র বিষয় থেকে এলে চলচ্চিত্র অবলিকটি নিয়ে লিখতে হবে চলচ্চিত্রের প্রতি গভীর আগ্রহ। গ্রামের পাঠশালা থেকে পড়াশোনা শেষ করে তিনি ড্যাশ কলেজে পড়াশোনা শুরু করেন। তোমাদের পরীক্ষার প্রশ্নে যদি কলেজের নাম দেওয়া থাকে তাহলে কলেজের নামটি এখানে উল্লেখ করে দিতে হবে। পরের পয়েন্টটি হলো কর্মজীবন। কর্মজীবন পয়েন্টটিতে তোমাদের লিখতে হবে শিক্ষাজীবন শেষ করার মধ্য দিয়েই তিনি কর্মজীবনের পথে পা বাড়ান। তিনি সর্বপ্রথম ড্যাশ ও পরে ড্যাশ জায়গায় দিয়ে তিনি তার কর্মজীবনকে এগিয়ে নিয়ে যান। তোমাদের পরীক্ষার প্রশ্নে যদি কোন কোন জায়গায় তিনি কর্মজীবন শুরু করেছিলেন সেটা দেওয়া থাকে, এই ড্যাশে সেই নামগুলো লিখতে হবে। তারপরে লিখতে হবে অধ্যাপক থাকাকালীন সময়ে তিনি ছাত্রছাত্রীদের সঙ্গে অত্যন্ত বন্ধুত্বসুলভ আচার আচরণ করতেন, যার ফলস্বরূপ অতি সহজেই পাঠকেরা তার পড়াশোনার প্রতি আকৃষ্ট হতো। এরপরে তোমাদের লিখতে হবে সাহিত্য কীর্তি পয়েন্টটি। তারপরে তোমাদের লিখতে হবে কর্মজীবনের মধ্যে আবদ্ধ থাকাকালীন সময়ে তিনি সাহিত্য অবলিক চলচ্চিত্র অবলিক বিজ্ঞান, অর্থাৎ যে অবলিকটি থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে সেই অবলিকটি লিখতে হবে। সাধনার মধ্যে নিজেকে নিয়োজিত করেন। তার সাহিত্য রচনার মূল উদ্দেশ্যই ছিল মানুষের মঙ্গল সাধন করা। তিনি সারা জীবন ধরে অসংখ্য ছায়াছবি অবলিক বিজ্ঞান ভিত্তিক অবলিক সাহিত্য, অর্থাৎ যে অবলিকটি থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন করা হবে সেই অবলিকটি এখানে লিখতে হবে, রচনা করেছেন। এগুলির মধ্যে তার কয়েকটি অন্যতম কীর্তি হলো, তোমরা দেখবে পরীক্ষার প্রশ্নপত্রে সেই ব্যক্তিটি কি কি কীর্তি রেখে গেছেন তার কয়েকটি কীর্তির নাম দেওয়া থাকবে। এই ড্যাশে সেই কীর্তিগুলির নাম তোমাদের লিখে দিতে হবে। এই সমস্ত কীর্তির জন্য তিনি বহু স্বনামধন্য ব্যক্তিত্বদের কাছ থেকে যেমন সুনাম অর্জন করেছিলেন, ঠিক তেমনি অসংখ্য পুরস্কারও তিনি পেয়েছিলেন, যেমন ড্যাশ। এই ড্যাশটি তোমাদের পরীক্ষার প্রশ্নপত্রে দেওয়া থাকবে, অর্থাৎ কি কি পুরস্কার ওই ব্যক্তি পেয়েছিলেন সেটা দেওয়া থাকবে। এই ড্যাশে সেই সমস্ত পুরস্কারগুলির নাম তোমাদের লিখে দিতে হবে। আর যদি লেখা না থাকে তাহলে তোমরা লিখে দেবে এই সমস্ত কীর্তিগুলির জন্য তিনি সারা জীবনব্যাপী অসংখ্য পুরস্কার পেয়েছেন।
এবার সর্বশেষ পয়েন্টটি তোমরা লিখে দাও উপসংহার বলে। তারপরে তোমরা লেখো, এই জনপ্রিয় তথা সুমহান ব্যক্তিত্ব চিরতরের জন্য আমাদের এই সুন্দর পৃথিবী ছেড়ে প্রথমে দিন, তারপরে মাস, তারপরে বছর লিখে তার নিজ বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। কত সালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন সেটি তোমাদের প্রশ্নপত্রেই দেওয়া থাকবে। তারপরে লেখো, তিনি আমাদের ছেড়ে চলে গেলেও তিনি আমাদের হৃদয়ে অনুপ্রেরণা হিসাবেই বেঁচে রয়েছেন। তিনি তার অমর সৃষ্টির মধ্য দিয়ে চিরকাল বাঙালি তথা দেশবাসীর হৃদয়ে অমর হয়ে থাকবেন। আমরা তার জন্য গর্ববোধ করি। তবে এই উপসংহার পয়েন্টটি লেখার আগে তোমরা ভালো করে প্রশ্নপত্রটা পড়ে দেখে নেবে যে ওই ব্যক্তি আজও জীবিত আছে কিনা। যদি জীবিত না থাকে তাহলে এই কথাগুলি লিখে দিলেই হবে, আর যদি ওই ব্যক্তিটি জীবিত থাকে তাহলে মৃত দিয়ে যে কথাগুলো লেখা হয়েছে সেই কথাগুলো বাদ দিয়ে লিখলেই তোমরা তোমাদের পরীক্ষায় নাম্বার পেয়ে যাবে। এই ছিল তোমাদের জীবনীমূলক রচনা লেখার প্যাটার্ন। আশা করি প্যাটার্নটি তোমরা বুঝতে পেরেছ। এছাড়াও যদি তোমরা আরেকটু লিখতে চাও তাহলে তোমরা প্রশ্নপত্রে যে অপশানগুলো দেওয়া থাকবে সেই অপশানগুলো পড়েও ওখান থেকে দুই একটা কথা যদি লিখে দিতে পারো, নোটটি আরও ভালো হয়ে যাবে এবং পরীক্ষায় তুমি অন্যদের চাইতে অনেকটাই এগিয়ে থাকবে।